আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে আমি আমাকে যেখানে দেখতেছেন এটা হচ্ছে, আমি দেখেন থাম্বনেলে লিখে দিয়েছি, অর্থাৎ প্রায় পঞ্চাশ বিঘার জমির উপরে কোয়েল খামার হতে যাচ্ছে। মালিক আজকে নিজে আসছে। গত ট্রিপে যে পাখিটা দিয়ে গেছিলাম সে সময় মালিক ছিল না, তারপরে আমি অসুস্থ, উনি শুনছে, ওনার উদ্দেশ্য ছিল আমাকে দেখা, আমার সঙ্গে কথা বলা বা আমার কাছাকাছি এসে পরামর্শ করা, যার জন্য মালিক আজকে নিজে আসছে। যিনাকে দাঁড়ায় দেখতেছেন ইনি সেই মালিক। তো ওনার সঙ্গে অনেক কথা আমার হলো।
আপনি চলে যাবেন?
এই এইখানে উনি পঞ্চাশ হাজার পাখি করবেন সে ব্যাপারে আলোচনা হলো।
হ্যাঁ।
যদিও আমি তাকে প্রথম পর্যায়ে নিষেধ করলাম যে স্যার আপনি প্রথম পর্যায়ে এত রিস্ক নিয়েন না, যেহেতু আপনি নতুন, আপনি পঞ্চাশ হাজার পাখি একবার এখানে করিয়েন না। তারপরে উনি বলল যে না, আপনি যদি আমার পাশে থাকেন, আপনি দায়িত্ব আপনাকে পাখি দিতে হবে, আমি পঞ্চাশ হাজার পাখি করব, তবে আমাকে একটু সহযোগিতা করেন। সে সহযোগিতা হচ্ছে ডিম কোথায় বেচবে না বেচবে, ডিম যদি সমতাভাবে বিক্রয় হয় ওনার লাভের দরকার নাই, উনি ধরে রাখার জন্য। আমি তাকে গরমের এবং শীতের পার্থক্যটা ডিমের ব্যাপারে আমি ওনাকে বোঝালাম, সব কিছু বোঝালাম।
খাঁচা গুনলে হবে তো, খাঁচা আলাদা করতে হবে, তেত্রিশটা খাঁচা আছে কিন্তু।
তারপরে একইভাবে উনি বলল পঞ্চাশ হাজার পাখি উনি নেবে, সেটা আমার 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 দায়িত্বে দিতে হবে।
হ্যাঁ,
তো যাই হোক, উনি একজন অত্যন্ত ভদ্র এবং নমনীয় একটা ভালো মনের মানুষ। সে যেভাবে আমাকে শুধু এই যে এখানে পঞ্চাশ হাজার পাখি করবেন এটা নয়, ওনার অনেক আরও ব্যবসা রয়েছে। তো যাই হোক, ওনার সঙ্গে অনেক আলাপ আলোচনা হলো। সর্বশেষে পাখিগুলা আমি আজকে যে পাখিগুলো নিয়ে আসছি, উনি নিজে নিজে হাতে প্রথম পাখিটা উদ্বোধন করে খাঁচা উঠাই দিলেন।
হতে পারে, বাইরে হয়ে গেলে বাইরে হতে পারে।
এখানে তার এমডি রয়েছে, তার ম্যানেজার রয়েছে, সুপারভাইজার রয়েছে, উনি সহ পাখিগুলা দাঁড়ায় দেখতেছেন।
তোমার দিশা একদিক দিশা একদিকে বাইরে হয়েছে,
এবং আমি যেটা দেখলাম ওনার মনের ভিতরে অনেক উদ্যোগ, পাখির ব্যাপারে অনেক উদ্যোগ, আমি যেটা বুঝলাম।
এক পাখি দিচ্ছে আর একদিকে বের হয়ে যাচ্ছে, একটা সমস্যা হতে পারে।
যাই হোক, আমি যেটা তাকে করব, যেহেতু আমা আমাকে বিভিন্ন জায়গা থেকে দূরে দূরে চট্টগ্রাম, সিলেট, নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে, ঢাকা থেকে ডিম নেওয়ার জন্য ফোন দেয়। যেহেতু আমি ডিম করি না, আমি শুধু বাচ্চা সেল করি, সেক্ষেত্রে আমি এদের সঙ্গে আলোচনা করে আমি এই স্যারের সঙ্গে তাদেরকে যোগাযোগ করে দেব। তার এইটাই চাওয়া আমার কাছে, আর কিছু নয় যে আপনি শুধু লাইন করে দিতে হবে এমন না, কোথায় ডিম চলে, কিভাবে চালানো যায় এ ব্যাপারে পরামর্শ দেবেন এবং পাখিগুলো দেখে দেবেন, মাঝে মাঝে আসবেন আপনি। তো সব বিষয়ে আমি তার একটু ড্রাইভারটাও নিলাম, ঠিক আছে, পাখিগুলো আমি দেখিয়ে দেবো। আর অবশ্যই যেখানে আমি পঞ্চাশ হাজার পাখি দেবো সেখানে তো উনি অনেক বলা লাগবে না, আমার দায়িত্বে খোঁজখবর নেওয়া, দেখাশোনা অবশ্যই।
এটা ছটা ষোলো পাঁচটা ষোলোটা আছে। হ্যাঁ, পাঁচটা পাখি ফেলাবে। হ্যাঁ।
তো যাই হোক, আমি এই খামারের কয়েকটা ভিডিও দিয়েছি, দেখবেন। তো যাই হোক, আমি তার সঙ্গে যে কথা বলে যেটা বুঝলাম, সেখানে উনি আমাকে আরেকটা একটা কথা বললেন যে ভাই, এই কোয়েল পাখি সম্পর্কে যারা জানে বোঝে, অর্থাৎ কিভাবে এই সেবা যত্ন করতে হয়, এমন একটি লোক আপনার দায়িত্বে খুঁজে আমাকে দেবেন, তার ভালো একটা বেতন আমি দিয়ে দেবো, উনি শুধু পাখি দেখাশোনা করবেন। সব মিলায় সব কথাগুলোই ওনার সঙ্গে বলে আদান প্রদান করে আমার খুব ভালো লাগলো। পরবর্তী আবার যখন আপডেট আসবে।